একসময় শিক্ষাগত উজ্জ্বলতা এবং সততার সমার্থক ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পবিত্রতা এখন নৈতিক অবক্ষয় এবং প্রাতিষ্ঠানিক অবক্ষয়ের ছায়ায় কলঙ্কিত বলে উল্লেখ করে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রীকে চিঠি দিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। উপাচার্য গঙ্গা প্রসাদ প্রসৈন এবং রেজিস্ট্রার ডক্টর দীপক শর্মার কার্যকাল দুর্নীতি, স্বজনপ্রীতি এবং উচ্চশিক্ষার মৌলিক নীতিগুলোর সাথে বিশ্বাসঘাতকতার এক বিপর্যয়কর কাহিনীতে রূপান্তরিত হয়েছে বলে চিঠিতে উল্লেখ করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সম্মানিত এই প্রতিষ্ঠানটিকে পরিচালনার পবিত্র দায়িত্বে অর্পিত এই ব্যক্তিরা তাদের কৃতিত্বকে অত্যাচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করে মেধাতন্ত্র এবং ন্যায় বিচারের ভিত্তিকে ভেঙে ফেলেছেন বলে উল্লেখ করা হয়েছে চিঠিতে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক গঙ্গা প্রসাদ প্রসাইন এবং রেজিস্ট্রার ডক্টর দীপক শর্মা আইন, সমাজবিজ্ঞান এবং সংস্কৃত বিভাগের বিভিন্ন অনুষদের পদের জন্য সাক্ষাৎকার আহ্বান করেছেন জেনে বিস্ময় প্রকাশ করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। আইন অনুসারে উপাচার্যের নির্বাহী ক্ষমতা ইতিমধ্যে অনেক আগেই প্রত্যাহার করা হয়েছে এবং নূতন উপাচার্য নিয়োগের বিজ্ঞাপন প্রক্রিয়াধীন রয়েছে। ইউজিসির নিয়ম অনুসারে বর্তমান উপাচার্য যিনি মেয়াদ শেষ করতে চলেছেন, নিয়মিত নিয়োগের জন্য বিশ্ববিদ্যালয়ে 8 এবং 9 জুন 2025-এ সমাজবিজ্ঞান এবং আইন বিভাগে ইন্টারভিউ গ্রহণ করার বিজ্ঞাপন দিয়েছেন বলে চিঠিতে উল্লেখ করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তাদের দুজনের বিরুদ্ধেই গত এক বছর ধরে শিক্ষক ও অশিক্ষক কর্মীদের নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ রয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় নিয়ম কানুন লঙ্ঘন করা হয়েছে। তারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে অযোগ্য এবং বহিরাগতদের নিয়োগ করেছে ত্রিপুরার প্রকৃত প্রার্থীদের বঞ্চিত করে বলে চিঠিতে উল্লেখ করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। সবচেয়ে লজ্জাজনকভাবে উপাচার্য তাঁর ছেলেকে বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োগ করেছেন, যার ফলে সমস্ত মেধাবী এবং স্থানীয়রা বঞ্চিত হয়েছেন। যোগ্যতার সমস্ত নিয়ম পূরণ করা সত্ত্বেও মাত্র 4-5 জন স্থানীয় ছাত্রকে নির্বাচিত করা হয়েছে, যেখানে 30 জনেরও বেশি প্রার্থীকে বহিরাজ্য থেকে এনে দেওয়া হয়েছে চাকরি, জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
এক্সিকিউটিভ পাওয়ার 6 মাস আগের থেকে সিজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কাজে তার তো নিয়োগ করার কোনো অধিকার বর্তমানে নেই, অগস্টে যেহেতু উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন। মুখ্যমন্ত্রীকে আমি কপি দিলাম, গভর্নরকে দিলাম যে তোমরা প্রয়োজনীয় ব্যবস্থাপনা নাও এবং উনি যে করাপশন লিপ্ত সবগুলো অ্যাপয়েন্টমেন্ট ওনার আমলে যেগুলো হয়েছে সেগুলো যথাযথ তদন্তক্রমের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা ওনার বিরুদ্ধে নেওয়া।
পরিশেষে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় উপাচার্যের পদ উপভোগ করা এবং তার ছেলেকে সহকারী প্রকৌশলী হিসেবে নিয়োগ করা মোটেও উপযুক্ত পছন্দ নয় এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় উপাচার্যের সাথে যে স্বজন পোষণ হয়েছে তা অস্বীকার করা যাবে না বলে চিঠিতে উল্লেখ করেছেন সুদীপ রায় বর্মন।
রাজ্য বিধানসভায় সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যেখানে আমাদের আশ্বস্ত করা হয়েছে যে উপাচার্য এবং রেজিস্ট্রারের বিরুদ্ধে অভিযোগের যথাযথ তদন্ত করা হবে। স্থানীয় গণমাধ্যমে এই দুজনের অপকর্মের বিরুদ্ধে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয় এবং স্থানীয় থানায় বিশ্ববিদ্যালয়ের গ্যাংয়ের বিরুদ্ধে দায়ের করা হয় দুর্নীতির মামলাও বলে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রীকে জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। ভিসি এবং রেজিস্ট্রার বহিরাগতদের শিক্ষকতার চাকরি দিচ্ছেন এই যুক্তিতে যে ত্রিপুরায় আরএসএস এবং বিজেপির শীর্ষ কর্তারা বহিরাগতদের চাকরির জন্য সুপারিশ করেছেন। আমরা যদি এই দাবি স্পষ্টভাবে অস্বীকার করি, তবুও শিক্ষা মন্ত্রণালয়, প্রধানমন্ত্রীর কার্যালয়, ত্রিপুরা রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর পদক্ষেপ কোথায়? ত্রিপুরার জনগণ একটি দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে এবং বিজয়ী দলের বিধায়করা রাজ্যের কল্যাণের জন্য মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করেছেন। কিন্তু একটি নির্বাচিত সরকার এবং মুখ্যমন্ত্রী কিভাবে নীরবে একটি শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ স্তরে এত দুর্নীতি সহ্য করতে পারেন বলে চিঠিতে প্রশ্ন তোলেন কংগ্রেস বিধায়ক। অধ্যাপক গঙ্গা প্রসাদ প্রসাইন এবং ডাক্তার দীপক শর্মার শাসনামলে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় তার অতীতের সমস্ত গৌরব হারিয়ে ফেলেছে এবং অন্যান্য রাজ্যের সকল অযোগ্য ব্যক্তিদের পুনর্বাসন কেন্দ্রে পরিণত হয়েছে। এই ক্ষেত্রে অধ্যাপক প্রসাইনকে তাঁর অবৈধ নিয়োগ কর্মকাণ্ড থেকে বিরত রাখা এবং রেজিস্ট্রার সহ তাকে অবিলম্বে তাদের পদ থেকে বরখাস্ত করার জন্য কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রীকে চিঠিতে উল্লেখ করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। গত এক বছরে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম ও অসঙ্গতি এবং উচ্চ মূল্যের কেনাকাটার বিষয়টিতে স্বাধীন কর্তৃপক্ষ দ্বারা একটি উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে তদন্ত করার দাবিও জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। Bureau report, News Now.